আর এখানে আপনার আমি যদি স্লিপস এর পোষণ গুলো প্রত্যেকটা পোষণে এখানে কাট করা থাকবে এবং থাকবে চানা শাড়ি আর খুবই চমৎকার একটি লুফের মাধ্যমে এটা হচ্ছে সবচেয়ে গর্জিয়াস পোষণ এটা হচ্ছে আসিয়া সিড এর সবচেয়ে গর্জিয়াস পোশন ফাইভ পার্ট এর একটি হচ্ছে আপনার রেডি হেজাব আপ যেটা দিয়ে খাস পর্দাটা ইজিলি মেনটেন করতে পারবে এবং দেখিয়ে দিচ্ছি এটার ইনার পার্টটা ইনারটা অলমোস্ট তিনশো ইঞ্চি একটি ইনার একদমই ফ্রি সাইজের এটা ওয়ার করার পর চমৎকার থাকবে বডি ফ্রি সাইজের থেকে পঞ্চাশ মেজারমেন্টের লু থাকবে বডি এর জন্য এবং খুবই চমৎকার যেটা সাথে স্লিপটাকে খুব সুন্দর করে অ্যাটাচ করে রাখবে আপনার হাত নড়াচড়া করার পরও কিন্তু ফেব্রিক জায়গা থেকে সরবে না সাইজ আমরা রেখেছি ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স চারটা করে সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন আর এটার আরো একটি পার্ট থাকবে সেটা হচ্ছে ডাবল পার্টের এটি নোজ নেকার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডাবল পার্টের নোজ মেকআপ যেটা প্রত্যেকটা পোশনে থাকবে হান্ড্রেড পার্সেন্ট চানা সারিং এবং এই লুক যেটা মাধ্যমে এটাকে ওয়ার করবেন দুবাইচেরি ফেব্রিক্স এর ডাবল পার্টের গর্জিয়াস নোজ যেপ অলমোস্ট তিনশো ইঞ্চি গ্রাউন্ড এবং ফাইভ পার্টের একটি হচ্ছে আপনাদের রেডি হিসাব যেটা হচ্ছে খাস পর্দা মেনটেন আপনাদের যেটা হচ্ছে আপনাদের খাস পর্দা মেনটেন করতে হেল্প করবে এই তিনটা পার্ট মিলে আসিয়া এর অরিজিনাল ভার্সনটা আমরা দিচ্ছি আপনাদের আমাদের লোকেশন থেকে লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট পি মার্কেটের দ্বিতীয় দ্বিতীয়তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট ঘরে বসেই বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে সেম প্রোডাক্টটা হোম ডেলিভারি দিয়ে পারচেস করতে পারেন অরিজিনাল এই প্রোডাক্টের প্রাইসটা হচ্ছে মাত্র তিন হাজার টাকা ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ হচ্ছে আশি টাকা আউটসাইড ঢাকা হচ্ছে একশো পঞ্চাশ টাকা দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে সেই পর্যন্ত আল্লাহ হাফিজ